নোয়াখালীতে মসজিদে কুরআন ক্লাসের উপর যুবদলের আতর্কিত ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে এবং দেশব্যাপী বিএনপির অঙ্গ সংগঠনের চলমান নৈরাজ্যের বিরুদ্ধে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরের উদ্যোগে আজকের এই বিক্ষোভ। বাইতুল মোকাররম দক্ষিণ গেট থেকে এই বিক্ষোভটি এই বিক্ষোভ মিছিলটি বের হয়ে প্রেস ক্লাবের সম্মুখের রাস্তা অতিক্রম করে হাইকোর্টের সম্মুখ দিয়ে শাহবাগের দিকে যাত্রা করছে। মিছিলের সম্মুখে ভাগে জাতীয় পতাকা হাতে দলীয় কর্মীরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করেছে এবং মিছিলের একেবারে সম্মুখে শিবিরের কেন্দ্রীয় নেতারা উপস্থিত রয়েছে।
হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ জিন্দাবাদ। লন্ডন না ঢাকা, দিল্লি না ঢাকা, কথায় কথায় বাংলা।
মিছিলের নানা ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে, বিএনপি আর গণতন্ত্র একসাথে চলে না, লন্ডন না ঢাকা, ঢাকা ঢাকা, বিএনপির সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান, ধরলে ধরলে ধরে না, ধরলে শিবির ছাড়ে না, এই ধরনের স্লোগান দিয়ে শিবিরের নেতাকর্মীরা রাজপথে বিক্ষোভ প্রদর্শন করছে। পাঁচই আগস্টের পর বরাবর সারা দেশে বিএনপি এবং অঙ্গ তার অঙ্গ সংগঠনের যে নৈরাজ্য, চাঁদাবাজি, ধর্ষণের যেভাবে সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়েছে, সেভাবে এক সময় বিএনপির মিত্র, ছাত্রদলের মিত্র ইসলামী ছাত্র শিবিরও রাজপথে তাদের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন করছে।
শিবির ছাড়ে না, শহীদের রক্ত ওই বৃথা যেতে দেব না, গণমাধ্যমের রক্ত বৃথা যেতে দেব না।